মৌমাছি আমাদের প্রকৃতির এক অসাধারণ জীব। তারা শুধুমাত্র মধু উৎপাদন করে না, বরং কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীতে মৌমাছির প্রায় ২০,০০০ প্রজাতি রয়েছে এবং তারা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মৌমাছি সাধারণত তিনটি শ্রেণীতে বিভক্ত হয়। রানী মৌমাছি একটি মৌচাকে সাধারণত মাত্র একটি রানী মৌমাছি থাকে। এটি পুরো উপনিবেশের নেতৃত্ব দেয় এবং ডিম পাড়ার দায়িত্বে থাকে। কর্মী মৌমাছি এরা স্ত্রী মৌমাছি হলেও তাদের প্রজনন ক্ষমতা থাকে না। তারা মধু সংগ্রহ, মৌচাক তৈরি এবং অন্যান্য কাজ করে। পুরুষ মৌমাছি এদের কাজ শুধুমাত্র রানীর সঙ্গে মিলন করা। মিলনের পর এরা মারা যায়। মৌমাছির চোখ অত্যন্ত জটিল। তাদের ৫টি চোখ থাকে, দুটি বড় যৌগিক চোখ এবং তিনটি ছোট সরল চোখ। এই চোখগুলোর সাহায্যে তারা অতিবেগুনি রশ্মি দেখতে পারে, যা মানুষের পক্ষে সম্ভব নয়। এটি তাদের ফুল চিহ্নিত করতে সাহায্য করে। একটি মৌমাছি প্রতি সেকেন্ডে প্রায় ২০০ বার তার ডানা ঝাপটাতে পারে। এই দ্রুতগতি তাদের উড়তে এবং বাতাসে স্থির থাকতে সাহায্য করে। মৌমাছি একে অপরের সঙ্গে যোগাযোগ করার জন্য ওয়াগল ড্যান্স কি নামক এক ধরনের নাচ ব্যবহার করে। এই নাচের মাধ্যমে তারা অন্য মৌমাছিদের জানায় কোথায় ফুল ও মধুর ভালো উৎস পাওয়া যাবে। একটি মৌমাছি দিনে প্রায় ৫ থেকে ৬ মাইল, ৮ থেকে ১০ কিমি পর্যন্ত ভ্রমণ করতে পারে এবং একবারে ৫০ থেকে ১০০ ফুল পরিদর্শন করতে পারে। মৌমাছির তৈরি মধু কখনো নষ্ট হয় না। হাজার বছর পুরনো মধু খাওয়ার উপযোগী থাকতে পারে, কারণ মধুর মধ্যে রয়েছে প্রাকৃতিক সংরক্ষণ উপাদান যা ব্যাকটেরিয়া ও ছত্রাক জন্মাতে বাধা দেয়। পৃথিবীর প্রায় ৭০% শস্য ও ফল উৎপাদনের জন্য পরাগায়নকারী মৌমাছির উপর নির্ভরশীল। যদি মৌমাছি না থাকে তাহলে অনেক ফসল উৎপাদন সম্ভব হবে না, ফলে খাদ্য সংকট দেখা দেবে। গবেষণায় দেখা গেছে মৌমাছি বিদ্যুৎচুম্বকীয় তরঙ্গ অনুভব করতে পারে। এটি তাদের পরিবেশের পরিবর্তন বুঝতে সাহায্য করে। মৌমাছির হুলে থাকা বিষের উপাদান মেলিটিন খুব প্রদাহ কমাতে সাহায্য করে। এটি বাত, ক্যান্সার ও স্নায়ুরোগের চিকিৎসায় গবেষকদের আকৃষ্ট করছে। একটি মৌমাছি সাধারণত ৬ সপ্তাহ থেকে ৫ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। কর্মী মৌমাছির আয়ু সবচেয়ে কম, আর রানী মৌমাছি ৩ থেকে ৫ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। মৌমাছি শুধু মধু উৎপাদন করে না, বরং প্রকৃতির ভারসাম্য রক্ষা, কৃষি উৎপাদন এবং পরিবেশ সংরক্ষণের জন্য অপরিহার্য। কিন্তু জলবায়ু পরিবর্তন, কীটনাশকের ব্যবহার এবং বন উজাড়ের কারণে মৌমাছির সংখ্যা হ্রাস পাচ্ছে। তাই তাদের সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব। এই তথ্যগুলো মৌমাছিকে নতুনভাবে বুঝতে সাহায্য করবে এবং তাদের গুরুত্ব সম্পর্কে আরও সচেতন করবে।